না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার, আপাতত আমার কোনো এরকম পলিটিক্যাল কর্মসূচি নাই, থাকে না মাঝে মধ্যে, রেস্টও দরকার আছে কিনা?
আমি
না নেই তো, আমি তো পাঁচ দিন ঘুরে আসি, রেস্ট নিই এক দুদিন বাড়িতে। না, আমি কোনোদিনই ভাবিতেছিলাম, আমি তিন বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি, আমি আমি আমার কর্মসূচি তৈরি করি। আর দেখে রাখুন কি হচ্ছে, এর আগেও বলেছে, আবার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়েছে। সেই জন্য যারা হঠাৎ BJP তারা অনেক কিছুই বলবে, আর সবার উত্তর দেওয়ারও কোনো দরকার নেই। আপনি বড় বাজারটা বড় ব্যবসা হয়, সবার চোখে পড়ে।
আছে।
বেহালা বাজার যখন পুড়েছিল, ঠাকুরপুকুর, যে কটা বাজার পুড়েছে এবং যে পুরনো বাজার আছে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের, গিয়ে দেখে আসুন, কোনো পার্থক্য নেই, কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, কোনো অনুমতি নেই, কোনো দেখাশোনা হয় না, প্লাস্টিক কাপড় চোপড়ের ঢের থাকে, সেখানে বিড়ি খাচ্ছে, সেখানে ঘুমুচ্ছে, ছোট্ট একটা ঘটনা, এবং তার ঝুলছে হাজার হাজার, যেটা শর্ট সার্কিট হয়ে যে কোনো সময় ঘটনা ঘটতে পারে, তাই হচ্ছেও, আর তদন্তও হয় না। Mamata Banerjee সব জায়গায় গিয়ে একটা কথা বলে দিয়ে আসেন, যা মুখে আসে এই করে দেবো তাই করে দেবো, কোনোদিন পেছনে তাকান না, কোনোদিন করেনও না, তাহলে এরকম দুর্ঘটনা হতো না। মুখ্যমন্ত্রীর কি এটা কাজ নাকি বাজারে বাজারে সার্ভে করা? তার মন্ত্রী, ডিপার্টমেন্টের অফিসার, পুলিশের লোক, ফায়ার ব্রিগেডের লোক কেন দেখে না? উনি খালি মাইলে নিতে যান গিয়ে সব জায়গায় আমি করছি। আপনি মনে করুন, যেদিন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন উনি এক মাসের মধ্যে সমস্ত হসপিটাল ঘুরে ফেলেছিলেন। হসপিটাল দালাল রাজ, ওষুধ বিক্রি, আরজি করার মধ্যে ঘটনা কি বন্ধ হয়েছে? হচ্ছে তো। উনি পলিটিক্যালি গিমিক করেন, দেখিয়ে দিলেন আমি বিরাট কিছু, আর আপনারা ওটা নিয়ে ব্যস্ত থাকেন, এই বলেছেন মুখ্যমন্ত্রী, এই গেছেন, ছবি দেখান। পরিবর্তন কি হয়েছে? আমি বলছি পনেরো বছর হয়ে গেল, বলুন তো সেদিন আর আজকের মধ্যে এই যে প্রাথমিক পরিষেবাগুলোর কি পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন নেই, আর হবেও না। ওনার উনি চান না পরিবর্তন, উনি রাজনীতি করতে চান, আমরা তারই বিরোধিতা করি। দেখুন, সবার বলার অধিকার আছে, এ পক্ষে বলে আমি কারো সমর্থন চাই না, আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আপনারা জানেন, আগেও আপনারা তর্ক করতেন, বিরোধীরা আমার বিরোধিতা করতো, বুদ্ধিজীবীরা বলতো, ওখানে এখন বলে না। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না, কে হেলিকপ্টারে কে বিমানে, আমাকে ডাকা হতো, আসুন জয়েন করান। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করান, এরাই রাজনীতি করবো, তাহলে তাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যা কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কি কাজ আছে। আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি, দিল্লি গিয়ে কোনোদিন কারোকে পরিক্রমা করিনি, কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি, কিন্তু পার্টি দাঁড় করিয়েছি। তার জন্য যারা আজকে বড় বড় কথা বলছেন বিভিন্ন পার্টি থেকে এসেছেন, যেন কে কি বললো, Dilip ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে। আমি বললাম যে আমি যে সৌজন্য দেখিয়েছি মমতা ব্যানার্জির আহ্বানে গিয়ে, উনি তো দেখাতে পারেননি সেটা। উনি যদি রাম মন্দিরে যেতেন, সৌজন্য দেখাতেন, আজ যেটা মন্দির করতে হলো ওনাকে, আজকে রামনবমীর মিছিল করতে হচ্ছে টিএমসিতে, সেই তো করতে হলো, কেন যাননি উনি? উনি সৌজন্য দেখাননি, Dilip Ghosh সৌজন্য দেখিয়ে।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আপনার দীঘা দর্শন, জগন্নাথ দর্শন, তারপর থেকে এখনো পর্যন্ত আপনার সঙ্গে কেন্দ্রীয় কোনো BJP নেতা তাদের কোনো কথাবার্তা হয়েছে?
না না না।